আমাকে এইভাবে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো করে রাখবেন। কিছু জানতে চান তাহলে আপনি আমাকে জানাতে পারেন মেসেঞ্জারের মাধ্যমে, ইনবক্সের মাধ্যমে। আপনারা কী দেখতে চান বা আমাকে আমাকে জানালে আমি চেষ্টা করে দেখব আপনারা কী দেখতে চান, এটা আমাকে জানাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা কি দেখতে চান তাহলে আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা কী দেখতে চান আমার ইউটিউবের মধ্যে, তাহলে আপনারা জানান, আমরা আমি দেখার চেষ্টা করব এবং আপনাকে দেখানোর জন্য। হুম, আপনারা কী ব্যাপারে জানতে চান তাহলে আমাকে জানাতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে আমার ইউটিউব চালু হয়েছে, আমার ইউটিউব লাইভ সরাসরি চালু হয়েছে এবং আপনাদের জানতে চাই আপনারা আমার ইউটিউবে কী লিখবেন এবং আমি এইভাবে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। হুম। হুম। হুম।